তার প্রতিপালক সৈয়দ রেজাউল কবিরের কাছে। এখন রেজাউলের কাছে তার ওঠা বসা, চলাফেরা আর থাকা খাওয়া। বরিশাল থেকে ফিরে জসিমউদ্দিনের ক্যামেরায় বিস্ময়কর এই পায়রার কথা জানাচ্ছেন আমিরুল মোমেনিন মানিক। সঙ্গে ছিলেন বরিশাল ব্যুরোর স্টাফ রিপোর্টার আজাদ আলাউদ্দিন।
রাত নেই দিন নেই গিরিবাজ পায়রা মুহিনের প্রতিটি মুহূর্ত কাটে সৈয়দ রেজাউল কবিরের সাথে। রেজাউল ঘরের বাইরে বের হলে সাথেই থাকে মুহিন, কখনো কাঁধে আবার কখনো মাথার উপর। রেজাউল যখন মোটর বাইক চালান তখন মাথার উপর দিয়ে একই গতিতে উড়তে থাকে মুহিন। শুধু তাই নয়, ওর গতি মোটর বাইকের চেয়েও বেশি, ঘন্টায় একশো কিলোমিটার। বিস্ময়কর ব্যাপার হলো, নাম ধরে ডাকতেই ছুটে আসে মুহিন। তৃষ্ণা পেলে অথবা প্রকৃতির ডাকে সাড়া দেবার প্রয়োজন হলে রেজাউলের কাঁধে উঠে সংকেত দেয়। মালিকের জিভে জমে থাকা পানিতেই তৃষ্ণা মেটায় মুহিন।
পরে আস্তে আস্তে সে যখন বড় হয়েছে তখন সে আমাকে ছাড়া কিছু বুঝছে না এবং কবুতরের কাছে দিলে সে কবুতর সাথে মিশতে চায় না। ও শুধু আমার পিছে পিছে থাকতে চায় এবং আমি যেখানে যাব আমার সাথে যাবে, প্লাস আমি যা করতে বলবো সেটাই করে। প্লাস আমি যদি এই আমার দেশ বরিশাল, আমি যদি বরিশাল থেকে ঢাকা যাই ও আমার সাথে যাবে, ও উঠতে উঠতে যাবে, কখনো আবার আমার কাঁধে বসবে, কোনো সমস্যা বোধ হয় না।
মানুষের সঙ্গে পায়রার এমন নিখাদ আন্তরিক সম্পর্ক দেখে বিস্ময়ে হতবাক বরিশাল শহরের অনেকে।
বসতে বললে বসে, আবার দাঁড়াইতে বললে দাঁড়ায়, আবার ওনার কাঁধের উপরে ওঠে, আবার আগে যাইতে বললে আগে যায়। এই এক বছর ধরে আমাদের ভিলেজ পার্কে আমরা দেখতে আছি যেরকম উনি প্র্যাকটিস করতে আছে, এটা খুবই ভালো লাগে। এটা পশু যে এত পোষ মানাইছে, এরকম আমার এই ষাট পঁয়ষট্টি বছর বয়সে আমি দেখি নাই।
আমার কাছে খুবই ভালো লাগছে এবং এটা আমি কখনোই এভাবে আর দেখি নাই, এই প্রথম।
মুহিনের জন্যে নিজের বিছানার পাশেই জায়গা করে দিয়েছেন রেজাউল কবির। গম ও সরিষা ওর নিয়মিত খাবার। অন্য পায়রাগুলোকেও মুহিনের মতো পোষ মানাতে চান রেজাউল। মানুষে মানুষে যখন এত বৈরিতা, এত হিংসা, এত দেশ, তখন একটি কবুতরের সঙ্গে একজন মানুষের এমন হৃদ্যতাপূর্ণ সম্পর্ক একেবারেই বিরল। এই কবুতরের ঘটনাটা কি আমাদের বিবেককে একবারও নাড়া দেয় না? আমিরুল মোমিনিন মানিক, দিগন্ত টেলিভিশন, বরিশাল।